আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি Mizanur Rahman, certified holistic health coach. আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এই যে 21 days sugar free detox বা ফ্যাট অ্যাডাপ্টেশন আমি যে করলাম, এটা আপনারা শুরু করতে চাইলে কিভাবে করতে পারবেন। এখন দেখেন, এটা কিন্তু আসলে খুবই সহজ। আমি কিন্তু খুবই যে স্ট্রিক্ট কিছু রুলস আছে, হ্যাঁ, একেবারে মানে স্ট্রিক্ট মানে স্ট্রিক্ট, আমি কিন্তু সেভাবে কিছুই করিনি। বাট তারপর আপনি দেখেন, আপনি যদি আমার 1 নম্বর ভিডিওটা দেখেন, মানে 21 ডেজ যে আমি শুরু করলাম তখনকার ভিডিও আর এখনকার আমার চেহারার শেপ কিন্তু টোটাল ডিফারেন্ট। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ওজন অল্প কমেছে, বাট আমার বডি কিন্তু শেপে চলে আসছে আলহামদুলিল্লাহ। আমি এখন অনেক বেশি এনার্জি পাই। তো আপনারা কিভাবে শুরু করবেন দেখেন, এটা একেবারে সিম্পল। আপনি হয়তো ক্ষুধা কমাইতে পারতেছেন না, প্রথমে যখন স্টার্ট করবেন আপনি ইনস্ট্যান্ট আমার মতো পারবেন না, এটা কেউই পারে না। আপনি যখন শুরু করবেন শুধুমাত্র আপনি মাথায় একটা জিনিসই রাখবেন, আপনি কার্বোহাইড্রেট খাবেন না প্লিজ। ভাত মানে চাউল, চাউলের তৈরি যত খাবার আছে, ভাত সহ অন্যান্য, এটা বাদ। পাশাপাশি গম। সো আর একটা ইনফরমেশন দেই, আপনি যদি গমের তৈরি খাবার খান, গমের মধ্যে আর একটা অ্যাডভান্স ডিসকোয়ালিফিকেশন আছে, সেটা হচ্ছে জিএমও, জেনেটিক্যালি মডিফাইড। পৃথিবীতে অলমোস্ট প্রতিটা গম এখন জিএমও। বাংলাদেশে একদম আদি বাংলাদেশীয় জাত, সেই জাতটা নাই, সবই হচ্ছে জিএমও, জেনেটিক্যালি মডিফাইড। এবং এটাতে গ্লুটেনের পরিমাণটা অনেক বেশি, এটার গ্লাইসেমিক ইন্ডেক্সটা অনেক হাই। সুতরাং আটার তৈরি কোনো খাবার এই সময় খাওয়া যাবে না। সো আপনি বাইরের কোনো খাবার খেতে পারবেন না, আপনি প্রসেস তেল, ইন্ডাস্ট্রিয়াল প্রসেস তেলে কোনো খাবার খাইতে পারবেন না। এটা হচ্ছে জিনিস। এই জিনিসটা জাস্ট একটু মেনটেন করবেন, তাহলে আপনি খাবেন কি। এখন দেখেন, মানে বাংলাদেশে শাকসবজি পাওয়া যায় না এমন কোনো জায়গা নাই, প্রচুর ধরনের শাকসবজি আছে। চেষ্টা করবেন কিছু তাজা শাকসবজি খাওয়ার জন্য সালাদ আকারে। আবার যদি ওটা সম্ভব না হয় আপনি সেদ্ধ অবস্থাও খেতে পারবেন, তবে সেটা অল্প তেলে রান্না করতে হবে। বেটার হয় আপনি যদি খাঁটি একদম ঘানিতে ভাঙা দেশি সরিষার তেল ব্যবহার করেন, এটা বেস্ট। পাশাপাশি আপনি স্বাদ বাড়ানোর জন্য আপনি অবশ্যই ঘি ব্যবহার করতে পারেন, অল্প। যাই করবেন অবশ্যই অল্প তেলে রান্না করবেন। ঘিও একটা ফ্যাট, যদি এটা অনেক ভালো একটা ফ্যাট, ঘিতে রান্না করে আপনি খেতে পারবেন। পাশাপাশি নারকেল তেল ব্যবহার করলে আরও ভালো, নারকেল তেল ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আপনি অলিভ অয়েল, একদম অর্গানিক অলিভ অয়েল যেটা আছে, যদি আপনার অর্থনৈতিক অবস্থা ভালো থাকে আপনি অলিভ অয়েলেও আপনি রান্না করে খেতে পারবেন। ওকে, শাকসবজির কথা গেল। এখন এর পাশাপাশি দেখেন, আমাদের ক্ষুধা শাকসবজি আসলে কমাইতে পারবে না অনেক সময়, আসলে ক্ষুধা, কারণ শাকসবজি খুব দ্রুত হজম হয়ে যাবে অনেকের পক্ষে। শাকসবজির সাথে আপনি কি খাবেন? আপনি খাবেন প্রোটিন। প্রোটিনের সোর্স কি? বাংলাদেশের সবচেয়ে সহজ তিনটা সোর্স আছে। এক হচ্ছে ডিম, চেষ্টা করবেন দেশি মুরগির ডিম খাওয়ার জন্য, বা হাঁসের ডিম, বিলে পালিত, হ্যাঁ, যেগুলার কুসুম দেখবেন লালচে হয়।
আর না পারলে আপনি ফার্মের ডিমে খান, কোনো সমস্যা নাই। তারপর আপনি মাছ, মাংস আপনার সামর্থ্যে যেটা কুলায় আপনি সেটাই খান, বাট স্টার্টিং পয়েন্টে আপনি শুরু করেন। এখন দেখেন, শাকসবজি, মাছ, শাকসবজি, ডিম, শাকসবজি, মাংস, যেটা খুশি আপনি খান। আপনার যদি পেট ভরা না মনে হয় আপনি একটু বেশি করে খান, কোনো সমস্যা নেই। আচ্ছা, যদি কারো হজমে প্রবলেম হয়, এখানে একটু বিষয় আছে, যদি কারো হজমে প্রবলেম হয়, অনেক সময় শাকসবজি অনেকের পেটে হজম হইতে চায় না, আবার মাছ সহজে হজম হয়, মাংস ভারী খাবার হিসাবে অনেক সময় এটাও হজম হইতে একটু ডিস্টার্ব হয়। সেই ক্ষেত্রে কি করবেন, আপনি অবশ্যই প্রোবায়োটিক অ্যাড করবেন। প্রোবায়োটিক হিসাবে আপনি কি ব্যবহার করতে পারেন, অনেক কিছু আছে। টক দই আপনি ব্যবহার করতে পারবেন, পাশাপাশি apple cider vinegar with mother, আপনারা দেখেছেন আমার ভিডিওতে, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন, আমি রিকোয়েস্ট করব। অ্যাপেল সিডার ভিনেগার, 2 টেবিল চামচ লেবুর রস আর পানি দিয়ে আপনি যখন খাবেন, খাবারের মাঝে মাঝে খাবেন। এটা কি করবে, এটা আপনার টোটাল ডাইজেস্ট এনভায়রনমেন্টকে অনেক বেশি কি করবে, উন্নত করবে বা অনেক বেশি শক্তিশালী করবে। কিভাবে করবে, আমাদের হজমের জন্য অ্যাসিড দরকার, তো 5% অ্যাসিড হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার, লেবু সেটাও অ্যাসিড, অ্যাপেল সিডারে বোনাস হিসাবে পাচ্ছেন হচ্ছে প্রোবায়োটিক্স। ওকে, সো এটা আপনার অ্যাসিডিক এনভায়রনমেন্ট ঠিক করবে, প্রোবায়োটিক যোগ করবে। পাশাপাশি আপনি ফার্মান্টেড গার্লিক হানি খেতে পারেন, এটা একদম সুপার ডুপার একটা ফাংশনাল সুপার ফুড, এখানে প্রচুর প্রোবায়োটিক থাকে। আপনি 3 থেকে 4 কোয়া রসুন আর হচ্ছে হাফ চামচ মধু, এটা আমার অনেক ভিডিওতে আমি দেখিয়েছি, আপনি এভাবে খেতে পারেন, ঠিক আছে। পাশাপাশি কিমিচি, জাপানি একটা রেসিপি আছে, আপনি সেটা বানিয়ে নিতে পারেন, ইউটিউবে অনেক রেসিপি আছে, কিমিচি এটা লিখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। পাশাপাশি আপনি বেশি না, খুবই অল্প হাফ কাপ সমপরিমাণ পান্তা ভাত খেতে পারেন। তবে পান্তা ভাতের একটা বৈশিষ্ট্য আছে, পান্তা ভাত মিনিমাম 6 ঘন্টা পানির ভিতরে থাকতে হবে, কিন্তু এটা অল্প, কারণ পান্তা ভাতও কার্বোহাইড্রেট, আপনার যদি পেটে হজমের সমস্যা হয় আপনি অল্প পরিমাণে খেতে পারবেন। আর একটা হচ্ছে, এটা হচ্ছে স্পেশাল সিড মিক্স, এখানে প্রায় 5 থেকে 6 রকমের সিড আছে, এটা আমি খাই, এটা আমার নিজস্ব ব্র্যান্ডের। এটা কি করতে হবে, এটাও 4 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এখানে কি কি আছে, তোকমা দানা আছে, ইসবগুল আছে, চিয়া সিড আছে, শাহিদানা আছে, কাতিলা গম আছে। সো এটা যদি আপনি 4 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখেন, এখানেও প্রচুর পরিমাণে প্রোবায়োটিক জন্ম নেয়। পাশাপাশি এখানে থাকা ফাইবার, ফুড, প্রচুর পরিমাণে ফুড ফাইবার আছে, মিনারেলস আছে, যেটা আপনার কি করবে, এই যে Weight Loss জার্নিতে অবশ্যই আমাদের বডিতে মিনারেলস প্রয়োজন হয়, মিনারেলসের ঘাটতিও পূরণ করবে। ওকে, সো দেখেন সহজ, আপনি শাকসবজি, মাছ, মাংস, ডিম খাবেন। ওকে, এখন দেখেন প্রথম দিকে শুরু করা অবস্থায় আপনি হয়তো দিনে 2 বার খেলেন, ঠিক আছে? দিনে দুইবার আপনি খেলেন, হয়তো সকাল 10টা 11টার দিকে খেলেন, আবার কি করলো সন্ধ্যার দিকে খেলেন। তো এখানে একটা অবশ্যই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, সেটা হচ্ছে ঘুমানোর অ্যাটলিস্ট 3 থেকে 4 ঘন্টা আগে আপনার লাস্ট খাবার হবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনি যেহেতু 21 দিনের সুগার ফ্রি ডিটক্স আপনি গ্রহণ করবেন, আপনাকে অবশ্যই 10টার মধ্যে বেডে চলে যেতে হবে, 10টা থেকে 11টার মধ্যে অবশ্যই ঘুমাইতে হবে, না হলে আপনি ভোরে ঘুম থেকে উঠতে পারবেন না, ভোরে আপনি এক্সারসাইজ করতে পারবেন না। এক্সারসাইজটাও খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো আপনি যদি 10টার দিকে ঘুমাতে যান, 4 ঘন্টা আগে অ্যাটলিস্ট সন্ধ্যা 6টার মধ্যে খাবার শেষ করতে হবে, খুবই সিম্পল, ঠিক আছে? আচ্ছা, এভাবে যখন আপনি শুরু করবেন, শুরু করতে করতে একটা সময় গিয়ে দেখবেন আপনার বডিতে কি হচ্ছে, ক্ষুধা কমে গিয়েছে, ফ্যাট অ্যাডাপ্টেশন হয়ে গেছে। কারণ আমাদের বডি সুগার মেটাবলিক সিস্টেমে চলে। আমরা যদি কন্টিনিউয়াসলি খাবার দেই, স্পেশালি কার্বোহাইড্রেট দেই বা সুগারিক বিভিন্ন খাবার খাই, তো বডি কি করে, ফ্যাট বার্ন করে না, বরং অতিরিক্ত যা আছে সেটা বডি আমাদের মানে সিস্টেম অনুযায়ী আমাদের বডির বিভিন্ন পার্টসে জমা করে, ঠিক আছে? সো আপনি যখন কার্বোহাইড্রেট খাচ্ছেন না, এক্সট্রা সুগার অ্যাডেড কোনো খাবার খাচ্ছেন না, বাইরের কোনো খাবার খাচ্ছেন না, আচ্ছা আপনার বডিতে কি হচ্ছে, সুগারের লোড কম হচ্ছে। যদিও আমাদের ম্যাক্সিমাম খাবার কি হয়, গ্লুকোজে কনভার্ট হয়, গ্লুকোজে কনভার্ট হয়, লিভার থ্রুতে শক্তি উৎপাদন করে, কিন্তু এখানে মানে আমাদের প্রয়োজনীয় যতটুকু ততটুকু উৎপাদন হবে, ঠিক আছে? সো বডি যখন দেখবে এক্সট্রা সুগার পাচ্ছে না, বডি কি করবে, বডি তখন আপনার ভেতরে আবিষ্কার করে ফেলবে যে আপনার মধ্যে অনেক সঞ্চিত খাজাঞ্চি খানা মানে চর্বি জমা আছে, এই চর্বিকে সে তখন গলানো শুরু করবে। আর এটা তখন ফাস্ট হবে যখন আপনি সকালবেলা ভোরে ফজরের নামাজ পড়ে আপনি এক্সারসাইজ শুরু করবেন। দেখেন আমাদের বডিতে সুগার খুব বেশি পরিমাণ স্টোর থাকে না, আমাদের বডিতে সুগার থাকে গ্লাইকোজেন আকারে, এটা খুবই অল্প। সো আপনি যখন এক্সারসাইজ করবেন, হাঁটবেন, দৌড়াবেন, তখন যেহেতু খালি পেট, পেটে কোনো খাবার নাই, সো প্রথম প্রথম ধাক্কাতেই এটা গ্লাইকোজেন ভেঙে শক্তি উৎপাদন করবে। সো এটা ধরেন যে 10 মিনিট 20 মিনিটে কারো কারো ক্ষেত্রে এর মধ্যেই আপনার গ্লাইকোজেন শেষ। সো এখন আপনি এক্সারসাইজ করতেছেন, তো আরো তো শক্তি লাগবে, তখন সেটা কি করবে, এইখানেই হচ্ছে মজা। সো বডি তখন দেখবে যে বডি তো শক্তি উৎপাদন করতে হবে, বুঝেছেন আশা করি। বডি শক্তি উৎপাদন করতে গেলে দেখবে যে এখন তো সুগার নাই, গ্লাইকোজেন নাই, তাহলে কি করবে? তখন সে দেখবে যে এই যে পেটের মধ্যে বা পুরা বডিতে অনেক চর্বি জমা আছে, চর্বি তখন ওর কাছে সেকেন্ড অপশন এবং সবচেয়ে সহজ অপশন, যেটাকে ভেঙে ব্রেকডাউন করে ও শক্তি উৎপাদন করবে। এই যে আপনার ফ্যাট বার্নিংটা শুরু হইল, আপনি দেখবেন মজাই মজা। দেখেন আমি 21 দিন করেছি, 21 দিন করার পর দেখেন আমি এলিয়েনের মতো হয়ে গেছি। <laughs> সো আমার কিন্তু ক্ষুধা লাগে না। এই যে আমি গতকালকে সন্ধ্যায় খাবার খেয়েছি, তারপর আর কিন্তু কিছু খাইনি, জাস্ট পানি খেয়েছি ঘুমানোর আগ পর্যন্ত, 10টা 10:30 পর্যন্ত জেগেছিলাম, ঘুমিয়েছি।
তারপর কি ড্রাই ফাস্টিং, টোটাল কিছুই খাইনি, আমার একটু মনে হয় নাই যে আমি মানে রোজা আছি, আলহামদুলিল্লাহ আমার কোনো বাজে ফিলিং নাই, আমি অনেক আরো বরং আমি অনেক বেশি এনার্জি পেয়েছি। সো এইভাবে ইনশাল্লাহ আপনি শুরু করবেন। সো এই হচ্ছে 21 দিনের সুগার ফ্রি ডিটক্স। কোনোভাবে আপনার বডিতে এক্সট্রা সুগার, এক্সট্রা কার্বোহাইড্রেট ঢুকবে না। এটা খুবই সহজ, আপনি জাস্ট একবার শুরু করলেই এটা সহজ হয়ে যাবে। তো সবাই আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের এক্সপার্ট টিম আছে, ইভেন আমি নিজেও কমেন্ট দেখে আপনাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দেবো। পাশাপাশি আমাদের প্রতি সপ্তাহে স্বাস্থ্য বিষয়ক ওয়ার্কশপ হয়, সেই ওয়ার্কশপে রেজিস্ট্রেশন করতে স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছেন, সেখানে আপনারা টেক্সট করে বা ফোন দিয়ে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। এখানে আমরা আরও অনেক বেশি বিস্তারিত আলোচনা করি। ওয়ার্কশপে যদি আপনি জয়েন করেন এই সমস্ত বিষয় নিয়ে আপনি আরও ক্লিয়ার হয়ে যাবেন, দেখবেন আরও কত সহজে আমাদের weight loss জার্নি স্বাস্থ্যকরভাবে আমরা শুরু করতে পারি। আর আপনার ওয়েটের সাথে অনেক রোগ জড়িত আছে, সো আপনার ওয়েট কমার সাথে সাথে অনেক রোগ ভালো হয়ে যাবে, যেমন ফ্যাটি লিভার, যেমন ডায়াবেটিক, হ্যাঁ, যেমন উচ্চ রক্তচাপ, এই ধরনের সমস্ত সমস্যা আসলে অতিরিক্ত ওজন, অতিরিক্ত চর্বি থেকে আসে, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ফেসবুক পেজকে যদি এখনো ফলো না করে থাকেন অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।